আর্জেন্টিনা ব্রাজিলের খেলা দেখার জন্য রাত পার করা খুব সওয়াবের কাজ না? গজব কেন আসবে না? সিনেমা দেখে দেখে সারা রাত কাটাই। কোরআনের জন্য, নামাজের জন্য কয়দিন রাত জেগেছেন একটু চিন্তা করে দেখেন। এই প্রজন্মের যুবকদের আরেকটা ভাইরাস হলো ফ্রি ফায়ার আর পাবজি গেম, খুব ভয়াবহ আকার ধারণ করেছে। আমরা মাহফিল শেষ করে বিভিন্ন গ্রাম থেকে গ্রামের আঁকাবাঁকা পথ পেরিয়ে যখন বেরোই, দেখি বিভিন্ন কালভার্টে, ব্রিজে বসে বসে ওরা ফ্রি ফায়ার খেলে, ঠুস ঠাস গুলাগুলি মারামারি, অনলাইন গেম। এগুলো কাদের? ইলুমিনাতিদের, যারা দাজ্জালের প্রতিনিধিত্ব করে সারা পৃথিবীতে। আপনি তাদের গেমস খেলছেন, তাদেরকে ডাউনলোড করে টাকা দিচ্ছেন, তাদের অ্যাপসের সেই ভিডিও দেখে দেখে তাদেরকে আপনি টাকা দিচ্ছেন। ভালো করে বুঝেন, ইহুদি নাসারারা এসব টাকা দিয়ে বুলেট বানিয়ে আপনার আমার বুকে ছুটতেছে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? এগুলো বন্ধ করবো তো ইনশাআল্লাহ, বন্ধ করবো তো ইনশাআল্লাহ। কোরআন শুনবো তো ইনশাআল্লাহ, কোরআনে কারীমের সাথে সম্পর্ক থাকবে তো ইনশাআল্লাহ। কি আসবেন না? হ্যাঁ না, নিয়ে আসেন না। হ্যাঁ, খাবারে গেলে দেরি হবে না? এত রাত করার কি দরকার, নিয়ে আসলেই তো ভালো হতো। ভাইরা আমার, যেই কথা বলতেছিলাম, তাহলে দ্রুত আনেন, একজন যান ওখানে যেন দ্রুত আসে। যে কথা বলতেছিলাম, মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি যে দৃষ্টান্তটি তিনি তিলাওয়াতে কোরআনে উঠেছে নিয়েছেন, সিরাত ইবনে হিশামে প্রথম খণ্ডে 315 নম্বর পৃষ্ঠায় এসেছে। Abu Jahl ibn Hisham, Abu Sufyan ibn Harb, Akhnas, তিনজনই বড় বড় কাফের নেতা, তিনজনই বড় বড় নেতা। এই উঠাউঠি করে কেন? হ্যাঁ, একটু সুযোগ পাইলেই শয়তান ধোকা দেয়, কি এক সমস্যা। তিনজনই বড় বড় নেতা, যাদের ইসলাম বিরোধী কর্মকাণ্ডের ব্যাপারে আল্লাহ আয়াত নাজিল করেছেন। ভালো করে বুঝেন, সূরা হামিম আস-সাজদা, এই সূরার আরেকটা নাম আছে ফুসসিলাত। ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন। এটা ছিল কাফেরদের কর্মসূচি, কোরআন শোনা যাবে না, কাউকে শুনতে দিবে না। কারণ যারাই কোরআন শুনে তারা বোঝে যায় এটা মানুষের বানানো না, এটা আল্লাহর কালাম। ঈমান আনার জন্য এটাই যথেষ্ট হয়েছে। এই জন্য মানুষকে বলে কোরআন শুনো না। উল্টো কোরআনের যত আয়োজন হতো সেগুলোতে গিয়ে গোলমাল লাগিয়ে দিত, ভেজাল লাগিয়ে দিত।
এক রাতে কোরআন শুনতে গিয়েছে আবু জাহেল, আবু সুফিয়ান, আখনাস, তিনজনই নেতারা। শুনতে শুনতে এত কোরআন তাদেরকে আকৃষ্ট করেছে, মনোযোগী করেছে, সারা রাত কোরআন শুনেছে। সকাল হয়ে গেছে, বাড়িতে ফিরবে, একজনের সাথে আরেকজনের দেখা। আবু জাহেল আবু সুফিয়ানকে দেখে বলতেছে, কি ব্যাপার তুমি এখানে? বলতেছে, তো তুমিও এখানে। আখনাস বলছে, কি ব্যাপার নেতারা আপনারা এখানে? আমি আমার পরিভাষায় বলতেছি, সামাজিক ওরফ যেভাবে বুঝে। একজন আরেকজনকে বলতেছে, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির এখানে। আরেকজনকে, তুমিও তো এখানে। কি কারণে এসেছিলে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে কোরআন শুনতে এসেছে। আল্লাহু আকবার বলেন। অথচ এরা কাফেরদের লিডার। আর আমাদের সমাজে যারা মুনাফিক, এরা নামাজেও কোরআন শুনতে পছন্দ করে।